হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের জন্য থাকছে 5টি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির কতগুলি প্রশ্নের আপনারা অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন প্রশ্নগুলি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সম্পর্ক টির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্ক টির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে মা, দ্বিতীয় আছে স্ত্রী। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্ক টির নাম হবে মাসি। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সম্পর্ক টির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি দিতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্ক টির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে দন্তন্য, দ্বিতীয় আছে নদ। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্ক টির নাম হবে ননদ। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে কয়েকগুলি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েকগুলো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই ছবিগুলোকে মিলিয়ে এখানে পুরো ক্যাপশনটির নাম হবে আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে বন্ধুত্ব করতে আমার ভারী শখ। তো যারা যারা অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে সম্পর্কটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
আর বেরোবে না কখন তো লাইটে লেগে থাকে হয় না
কি বন্ধুরা, আপনার কি এখানে এই দুটো ছবিকে দেখে কি বুঝতে পেরেছেন এখানে সম্পর্কটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে মা আর দ্বিতীয় ছবিটি বোঝানো হয়েছে মি।
মেডিকেল কলেজে যতক্ষণ লাগাবি একটা সময়।
তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম হবে মামি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে দেখুন, দেখে বলুন তো এখানে সম্পর্কটির নাম কি হবে। আপনারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই অ্যান্সারটি পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্কটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে তীর, দ্বিতীয় আছে ধকার আর তৃতীয় আছে বি। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম হবে বান্ধবী। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসছি।